সারা দুনিয়ার কিছু মানুষ মনে করে ইসলামের ভিতরে সন্ত্রাস, জঙ্গিবাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি। তাই যদি না হবে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে বলছি হৃদয়ের ভালোবাসা দিয়ে, হিন্দু সম্প্রদায়ের মা বাবাদেরকে বলতেছি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে, ওই ভারত আমরা হাজার বছর শাসন করেছি। যদি আমাদের উদ্দেশ্য খারাপ থাকতো ইন্টেনশনালি, তাহলে ভারতে একজন হিন্দু সনাতনী ধর্মাবলম্বী একটা মানুষ থাকতো না, গোটা ভারতকে এক হাজার বছরে আমরা কারবালায় পরিণত করে দিতাম। আমাদের সেই টিপু সুলতান, উত্তরপ্রদেশে যান, আমি নিজেও গিয়েছি। আমি শুধু এক দরবারের পীর নই ভাই, আমি বিভিন্ন জায়গায় ইসলামকে বোঝার জন্য বছরে অন্তত তিন থেকে চার মাস পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আল্লাহ তাআলা আমাকে নেয়। আমি এক অযোগ্য, হয়তো বাবা পীর ছিলেন, শিক্ষাগত যোগ্যতা আমার যাই হোক, মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে, মোহাব্বত করে, ইজ্জত করে, এটার প্রাপ্য আমি নই, হকদার আমি নই। এটা হাদা মিন ফাজলে রব্বি, আমার মালিকের করুণা। দুনিয়ার অনেক রাষ্ট্রে, অনেক জনপদে, অনেক সভ্যতা সংস্কৃতি দেখার সুযোগ আমার হয়েছে। ফোর্ট অফ টিপু সুলতান, সেই টিপু সুলতানের দুর্গে আমি গিয়েছি, অ্যাস্টনিশ হয়েছে। একজন মুসলিম যোদ্ধা কতটা উদার মানা হলে তার নিজের নামাজ বা জামাত নামাজ পড়তেন তিনি, তার নিজের মসজিদকে রেখে দূরের ফোর্ট দুর্গের ভিতরে হিন্দু সম্প্রদায়ের জন্য মন্দির করে দিয়েছেন, খ্রিস্টানদের জন্য চার্চ করে দিয়েছেন। কিন্তু দুঃখ কি জানেন? দুঃখ কি জানেন? এই ধর্মনিরপেক্ষতার কথা যে ইন্ডিয়া বলে, আমার নিজের চোখে দেখা। আমি প্রথম একবার গিয়েছিলাম, তখন গিয়ে দেখেছি মসজিদ বন্ধ, গির্জা এবং মন্দির চালু আছে। দ্বিতীয়বার গিয়ে কয়েক বছর পর আবার একবার গিয়েছিলাম, সেবার গিয়েছিলাম ভেলোরে, ওই যে সিএমসি খ্রিস্টান মেমোরিয়াল হসপিটাল, সেখানে একটা ছোট্ট বিষয় নিয়ে একজন ডক্টরের সাথে পরামর্শের জন্য গিয়েছিলাম। তো আবার একটু মনটা চাইলো যে একটু টিপু সুলতানের পরিবার যারা আছে ওদেরকে একটু কবরটা জিয়ারত করি, যেহেতু আমি একটা কাজে আসছি।
দুর্ভাগ্য, ফোর্ট অফ টিপু সুলতানে ঢুকলাম, সেই টিপু সুলতানের দুর্গে মুসলমানদের মসজিদটা চতুর্দিক দিয়ে কাঁটা তারের বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে। ওখানে কোনো মোবাইল দিয়েও যেন কেউ ছবি তুলতে না পারে সেজন্য একটা পুলিশি চেকপোস্ট বসিয়ে রাখা হয়েছে। যিনি এত সুন্দর ফোর্ট দুর্গ করলেন, সারা পৃথিবী থেকে মানুষ আসে দেখার জন্য, তার মসজিদটা বন্ধ, অথচ তার করা গির্জা, তার করা মন্দির এখনো চালু আছে। দুর্ভাগ্য, মুসলমান ইসলাম বুঝাতে আজকে আমরা স্বভাব চরিত্রে মুসলমান হতে পারিনি, ইসলামের শ্রেষ্ঠত্ব মহত্ব আমরা বুঝাতে পারিনি এই দুনিয়ার মানুষকে। ওই কুতুব মিনার, ওই কুতুব মিনার আমাদের তৈরি, ওই তাজমহল, নাগমহল, শীষমহল আমাদের তৈরি, ওই দেওয়ানে আম দেওয়ানে খাস আমাদের তৈরি, ওই লাল কেল্লা আমাদের তৈরি। যদি আমাদের এই উদ্দেশ্য থাকতো যে মুসলমানেরা ছাড়া অন্য ধর্মের কোন ধর্মাবলম্বী তারা থাকতে পারবে না, আমি শ্রদ্ধার সাথে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে বলি, মা বাবাদেরকে বলি, ভারতে হিন্দু থাকতো না, অথবা সনাতনী ধর্মের কোনো লোক থাকতো না। সাইদি সাহেব হুজুরের সেই ওয়াজ কখন, তখন ক্লাস ফোর বা ফাইভে, আর সফুল খামেস বা সফুর রাবে, এই মাত্র চতুর্থ পঞ্চম শ্রেণীতে পড়ি সেই সময়ের সেই কুতুবউদ্দিন, তার সেই কথা, সাইদি সাহেবের সে ওয়াজ আজও রেকর্ড হয়ে আছে। দিল্লির শাসক তার কাছে এসে এক হিন্দু মহিলা বলছে, কুতুবউদ্দিন, আমার ছেলে গিয়েছে অমুক জায়গায় যুদ্ধে, তোমার অধীনে চাকরি করে, তোমার সেনাবাহিনীতে চাকরি করে আমার ছেলে, সে অমুক জায়গায় যুদ্ধে গিয়েছে, আমার ছেলে যুদ্ধে যাওয়ার আগে বিয়ে করে যায়, সুন্দরী যুবতী বউ আমার ঘরে, পুত্রবধূ, রাতের বেলায় কারা যেন কোন যুবকেরা এসে ডিস্টার্ব করে, আমার ওই পুত্রবধূর ইজ্জত সতীত্ব হানি করতে চায়, তাকে ইজ্জত নষ্ট করতে চায়, ধর্ষণ করতে চায়। কুতুবউদ্দিন, তোমার কাছেই বিচার দিয়ে গেলাম, তুমি যদি আমার পুত্রবধূর ইজ্জত হেফাজত করতে না পারো, তুমি তাকে পরকাল বলো, আখেরাত বলো, আমি পরকাল বলি, সেই পরকালে তোমার প্রভুর আদালতে আমি তোমার বিরুদ্ধে নালিশ দায়ের করব।
একটা সম্রাট থরথর করে কাঁপতেছে, মা তুমি বাড়ি যাও, আশা করি ব্যাপারে তুমি তোমার বিপদের সময় তোমার পাশে আমাকে পাবে। ঘুট ঘুটে অন্ধকার রাত, ঘুট ঘুটে অন্ধকার রাত, হঠাৎ একটা নারী কণ্ঠের চিৎকার এলো, কে আসো বাঁচাও, দুষ্কৃতিকারীরা আমার পুত্রবধূর ইজ্জত হরণ করতে চাচ্ছে, সতীত্ব হরণ করতে চাচ্ছে, তাকে ধর্ষণ করতে চাচ্ছে। এই বয়স্কা নারীর এই চিৎকারের আওয়াজ কিছু দূর ছড়িয়ে গেল। হঠাৎ একটা লোক দেওয়াল টপকাইয়া অন্ধকারে ঠাস করে পড়ল। ঘরের ভিতরে টিম টিম করে একটা সেরাক জ্বলতেছিল, সেরাক কুপি বাতি। বলল, বুড়িমা বাতিটা নিভাও। বাতিটা নিভালো। অন্ধকারের ভিতরে দুষ্কৃতীর চুলের মুঠো ধরে আল্লাহু আকবার বলে এক কোপ মারলো, দেহটা পড়ে গেল, কল্লাটা তার হাতের ভিতরে। বলল, বুড়িমা বাতি জ্বালাও, মা বাতি জ্বালাও। ওই হিন্দু মহিলাকে বলতেছে, মা বাতি জ্বালাও। বাতি জ্বালালো। এই কর্তিত মাথা কল্লাটার চুল ধরা, ওই চুল ধরা অবস্থায় বাতির কাছে মাথাটা নিয়ে গেছে। চেহারাটা দেখে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাথাটা নিক্ষেপ করলো দূরে। মা ভয় পেও না, লোকজন এসে ডেড বডি মাথা নিয়ে যাবে, তোমার রক্ত পরিষ্কার করে দিয়ে যাবে, আমাকে একটু পানি দাও। বুড়ি অস্থির হয়ে গেল, আমি হিন্দু, আমার ঘরে কোনো বাদশাকে সম্রাটকে খেতে দেওয়ার মতো কোনো দামি পাত্র নাই, কোনো দামি তৈজসপত্র নাই। কাঁসার বাটিতে করে একটু পানি দিল। তিনি তিন ঢোকে পানিটা পান করলেন, আলহামদুলিল্লাহ পড়লেন। বললেন, তোমার যা কিছু বলার আগামী কালকে রাজ দরবারে রাজ মিটিং এসে বলবে। সকালবেলায় বৃদ্ধ মহিলা হিন্দু মা সকালবেলায় বাদশাহ সম্রাটের দরবারে হাজির। মা তুমি তোমার বিচার পেয়েছো কিনা? বলল, বিচার আমি পেয়েছি, তবে আমার কিছু বিষয় দুর্বোধ্য লাগলো। প্রথম দুর্বোধ্য, তোমার কিছু কথা, তোমার ব্যবহার আমার বুঝে আসলো না। তুমি হঠাৎ করে কোথার থেকে নাজিল হলে, ধূপ করে পড়লে আমার চিৎকার শুনে হঠাৎ করে ধূপ করে পড়ে তুমি বললা বাতি নিবানের জন্য, আমি বাতি নিভিয়ে দিলাম। আবার বাতি জ্বালানোর জন্য বললে আমি বাতি জ্বালায় দিলাম। তুমি আরবিতে কি যেন আলহামদুলিল্লাহ পড়লে, এরপরে আমার মতো গরিবের ঘরে তুমি পানি পান করলে, আমি তোমার আচরণ ব্যবহারগুলি বুঝতে পারলাম না। কুতুবউদ্দিন কেঁদে বলছে, মা, তুমি যখন আমাকে কিয়ামতের ভয় দিয়ে বলেছিলে, আমি বলি পরকাল, তোমরা বলো আখেরাত। আমি একজন হিন্দু অসহায় মা, আমার সন্তান তোমার অধীনে সেনাবাহিনীতে চাকরি করে, সন্তান অভিযানে গিয়েছে, ঘরে আমার সুন্দরী যুবতী পুত্রবধূ। তুমি যখন বলেছিলে এই বধূকে কারা ইজ্জত হনন করতে আসে, কিয়ামতে আল্লাহর আদালতে তুমি এর বিচার আল্লাহর কাছে চাইবে, ওই সময় থেকে আমার কলিজার মধ্যে ভয় লাগা শুরু হলো। দুনিয়ার আদালত ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার উকিল মুক্তার দিয়ে সত্য মিথ্যা বলানো যায়, দুনিয়ার বিচারককে সত্য মিথ্যা বোঝানো যায়, কিন্তু আরশের যিনি মালিক, সে আরশের মালিক তার আদালতে দাঁড়িয়ে তাকে তো সত্য মিথ্যা বোঝানো যাবে না। এই বলে বাদশা তার মাথা থেকে মুকুটটা খুললেন, ওই হিন্দু বৃদ্ধা মায়ের পায়ের কাছে রেখে বললেন, মা, সারা ভারতবর্ষে আমারই রাজ মুকুটের অনেক মূল্য হতে পারে, কিন্তু মুসলমান হিসাবে একজন নারীর সতীত্বর থেকে আমার এই মুকুটের মূল্য বেশি নয়। তুমি আমাকে আল্লাহর ভয় দিয়েছিলে, পরকালের ভয় দিয়েছিলে, আমি তখন থেকে খাবার তো দূরের কথা, পানিটুকু পর্যন্ত বন্ধ করে দিয়েছি। আমি আল্লাহর আদালতে দাঁড়াবো। মনে মনে চিন্তা করলাম, আমার মনে মনে চিন্তা হলো, আমার বাড়ির পাশে খুব বেশি দূরে নয় তোমার বাড়ি, আমার রাজবাড়ি থেকে এত কাছে, তোমার ঘরে গিয়া তোমার সুন্দরী পুত্রবধূর ইজ্জত হনন করতে চায়, নিশ্চয়ই কাজ আমার তো যুবক ছেলে আছে, যুবক ভাতিজা আছে, আমার যুবক ভাগিনা আছে। আমার ভয় হলো দিলের মধ্যে আমার যুবক ছেলেদের কেউ তোমার পুত্রবধূর ইজ্জত হনন করতে যায় কিনা, আমার ভাতিজাদের কেউ তোমার পুত্রবধূর ইজ্জত হনন করতে যায় কিনা, আমার বোনের ছেলে তাদের কারো সন্তান তোমার পুত্রবধূর ইজ্জত হনন করতে যায় কিনা। এই জন্য আমি ভয়ে ভয়ে ছিলাম, দানা পানি বন্ধ করে দিলাম, পানিটা পর্যন্ত খেলাম না। এরপরে আমি তোমার বাড়ির পাশে গোপনে রইলাম, তোমার চিৎকার শুনে আমি তাড়াতাড়ি দেওয়াল টপকাইয়া গেলাম। হঠাৎ আমার মনে হলো ওই দুষ্কৃতিকারী যদি আমার ছেলেদের ভিতরে কেউ হয়, ওই দুষ্কৃতিকারী আমার ভাতিজাদের ভিতরে যদি কেউ হয়, আমার বোনের ছেলেদের ভিতরে যদি কেউ হয়, তাহলে তো আমি ন্যায় বিচার করতে পারবো না, ন্যায় বিচার করা সম্ভব হবে না। এই জন্য তোমাকে বলেছিলাম, ও বুড়িমা, তুমি বাতিটা নিভায় দাও। তুমি বাতি নিভায় দিলে।
আমি গিয়া দুষ্কৃতকারীর চুলের মুঠি ধরলাম, আল্লাহ নামে একটা দুষ্কৃতকারীকে তরবারি মারলাম, তার শাস্তি আমার কাছে এই হওয়া দরকার ছিল, আমি তারে তরবারি মারলাম। এরপরে তার কাটা মুন্ডুটা আমি তোমাকে বাতি জ্বালাতে বললাম, তুমি যখন বাতি জ্বালালে, চেরাগ জ্বালালে, তার কাটা মুন্ডুটা এনে আমি তার চেহারাটা আগে দেখার জন্য উৎসুক হয়েছিলাম। যখন আমি আলোর ভিতরে তার চেহারাটা দেখলাম, আমি আলহামদুলিল্লাহ এই জন্য পড়লাম, আমার মালিকের শুকরিয়া আদায় করলাম। এইটা আমার ছেলেও না, আমার ভাতিজাও না, আমার বোনের ছেলে ভাগিনাও না, এই জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করলাম। আমি বাতি নিবাতে এই জন্য বলেছিলাম, আমি যদি আমার ছেলে হতো, আমার ভাতিজা ভাগিনা হতো, হয়তো চোখে চোখ পড়ে গেলে চেহারার দিকে তাকাই এত কঠিন শাস্তি আমি দিতে পারতাম না। মাথাটা রেখে তোমার কাছে বললাম, পানি চাইলাম, মাগো এই জন্য পানি চেয়েছি, ওই যে তুমি বিচার দিয়ে গিয়েছিলে, তারপরে আমি আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে এক কাসরা পানি পর্যন্ত খাই নাই। তোমার বাড়িতে পানির পিপাসা আমার বুকের ছাতিটা ফেটে যাচ্ছিল, আমি তোমার বাড়িতে তিন ঢোকে পানি পান করে আলহামদুলিল্লাহ বলে চলে আসছি। আমার বন্ধুরা, মুসলমান, প্রকৃত মুসলমান, আল্লাহ নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো প্রকৃত মুসলমান ওই লোকটা আসলে মুসলমান যেই লোকটা যার হাত এবং জিহ্বা থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। তুমি হিন্দু হতে পারো, তুমি বৌদ্ধ হতে পারো, তুমি খ্রিস্টান হতে পারো, আমি তোমাকে হাজার বার তৌহিদের দাওয়াত, ইসলামের দাওয়াত, কালেমার দাওয়াত দিতে পারি। এটা তোমার মন চাইলে গ্রহণ করো, তোমার মন না চাইলে তুমি না গ্রহণ করো। কিন্তু আমার ইসলামে কথা বলে নাই একজনের বুকের উপরে পাড়া দিয়ে ধর্মান্তরিত করো। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে জবরদস্তি নাই, পাড়াপাড়ি নাই, কাউকে গলায় পাড়া দিয়ে ধর্মান্তরিত করার জন্য আল্লাহ তাআলা বলেন নাই। আমরা মুসলমান, মুহাম্মদ রাসূলুল্লাহকে যখন মক্কার লোকেরা বলল, মক্কার কাফেরেরা বলল, ও মুহাম্মদ, তুমি আমাদের ইসলাম, তোমার ইসলামের কিছু আমরা পালন করি, তুমি আমাদের কিছু পালন করো। তো আমরা তোমার ধর্মের কিছু পালন করি, তুমি আমাদের ধর্মের কিছু পালন করো। নবীজি অনেক চিন্তা করে দেখলেন না, আমার ধর্মে যেটা বৈধ তার ধর্মে সেটাও বৈধ, তার ধর্মে যেটা বৈধ আমার ধর্মে সেটাও বৈধ। সুতরাং নবীজি তাদেরকে মানবিক ডাকে সাড়া দিলেন, মানবতার ডাকে সাড়া দিলেন, কিন্তু ধর্মের ব্যাপারে নবী বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে আমার দিন আমার ধর্ম আমার কাছে, তোমার দিন তোমার ধর্ম তোমার কাছে। বন্ধুরা আমার, যেমন একটা উদাহরণ দেই, আমরা মুসলমান, আমাদের ধর্মে মূর্তি ভাস্কর্যের কোনো স্থান নাই, কিন্তু আমার একজন হিন্দু ভাই পরম যত্নে পরম আনন্দে পরম শ্রদ্ধার সাথে সে তার মূর্তির পূজা করে। কথা ঠিক কিনা কন? একজন হিন্দু ভাই সে তার আত্মবিশ্বাস নিয়ে পরম যত্নে পরম আনন্দে পরম ভক্তি শ্রদ্ধা নিয়ে মূর্তির পূজা করে। আর আমার ধর্মে আমি ওটা করি না, ওটা আমি গুনার কাজ মনে করি, অপছন্দ করি। তাহলে তার সাথে আমার কি মিলল? কথা বলেন না কেন, মিলল? মিলবে না, কশিন কালও সম্ভব না। আমি কোরবানি দেই গরু সবের জন্য। এখন আমি যদি আমার একজন হিন্দু ভাই খুব সম্পর্ক তার সাথে, আমি যদি বলি আগামীকালকে আমি গরু কোরবানি দেব, তুমি আসবে দাওয়াত, যত সম্পর্কই হোক সে মনে মনে একটু কষ্ট পাবে, তুমি তো আমাকে অসম্মান করার জন্য এই নিমন্ত্রণটা করলে, আমাকে অপমান করার জন্য। তাহলে আমার ধর্মে একটা কাজ সোয়াবের, আমার ধর্মে একটা কাজ পুণ্যের, কিন্তু তোমার কাছে তোমার ধর্মে সেটা গুনাহের, অপুণ্যের। আবার তোমার ধর্মে একটা কাজ সোয়াবের, পুণ্যের, আমার ধর্মে ওইটা কি গুনাহের, অপুণ্যের। এই জন্য ইসলামের কি সৌন্দর্য, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে থাক, আমার ধর্ম আমার কাছে থাক, কিন্তু মানবিকতায় তুমি মানুষ, আমি মানুষ, তুমি মহামহিম আল্লাহর সৃষ্টি, তুমি মানুষ। তুমি যখন অন্ধকারে ডুবে মরতে যাও, তোমাকে মানবতার হাত ধরে উঠানো, এটা আমার, আমি মুসলিম, আমি আল্লাহর গোলাম। বিশ্বনবী আমাকে সেই মানবতা শিখিয়েছে। কোন পতিত মানুষ, রাস্তা ধারে পড়ে থাকা মানুষ, জীবন বিপন্ন হওয়া মানুষ, সে মানুষকে মানবতার হাত বাড়িয়ে আমি সাহায্য করি, সহযোগিতা করি। এটা আমার ধর্ম, এটা আমার আদর্শ, এটা আমার নবীর শিক্ষা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। সুতরাং দুঃখের সাথে বলতেছি, এই অঞ্চলের সনাতনী ধর্ম, হিন্দু ধর্মের ভাই বোনদেরকে বলি, আমরা শুধু মুসলমানদের জন্য কথা বলি না। ভারতে উচ্চ বর্ণের হিন্দুদের দ্বারা নিম্ন বর্ণের হিন্দুরা যখন দলিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, আমরা প্রতিবাদ করেছি। আল্লাহর কসম, অন্য ধর্মের লোক হওয়ার কারণে আমরা একবারও চিন্তা করি না এই লোকটা ধর্ম আর একটা, আমি কেন প্রতিবাদ করব? আমি মানুষ, মানুষের জন্য প্রতিবাদ করি। আমি মানুষ, মানুষের অধিকারের জন্য প্রতিবাদ করি। আমি মানুষ, মানুষের রক্ত ঝরানো বন্ধ করার জন্য আমি কথা বলি। কথা ঠিক কিনা বলেন? আজকে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে বলি, তোমরাও আওয়াজ তোলো, শাউটিং করো। নরেন্দ্র মোদী উপরে দেখতে একটা মানুষ হলো, এটা শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা থেকে এক হাজার গুণ নিকৃষ্ট। ওর ভিতরে ন্যূনতম কোনো মনুষ্যত্ব, মানবতা, ইনসানিয়াত, হিউম্যানিটি ন্যূনতম নাই। সে ভারতে কত হিন্দু, কত ভিন্ন ভিন্ন শিখ, কত জাতির কত মন্ত্রী মিনিস্টার এলো, হাজার শত ধর্মের শত বৈচিত্র্যের জায়গা ভারত। সব ধর্মের লোককে রাষ্ট্র শেল্টার দেবে, সব ধর্মের লোককে রাষ্ট্র শেল্টার দেবে। এটা রাষ্ট্রের কাজ, নাগরিক হিসাবে তার অধিকার। কিন্তু আজকে মুসলমানদের মসজিদগুলি যেভাবে ভাঙতেছে, সোশ্যাল মিডিয়া দেখে বিশ্বাস করেন কলিজা, ওরা তো মসজিদের উপরে সাপল চালায়, মসজিদের উপরে বুলডোজার চালায়। আল্লাহর কসম মনে হয় প্রত্যেকটা বুলডোজার আমার কলিজার মধ্যে গিয়ে লাগে। দুর্ভাগ্য, আজকে মুসলিম মিল্লাত মুসলমান তার আদর্শে না থাকার কারণে সারা পৃথিবীতে আজকে মুসলমান মার খাচ্ছে। সারা পৃথিবীতে আজকে মুসলমান নির্যাতিত, নিগৃহীত, মুসলমান মার খায়। কারণ কি? এ মুসলমান তার আদর্শ থেকে আদর্শ বিচ্যুত হয়েছে, আদর্শ থেকে দূরে সরে গেছে। আসুন আমরা মুসলমান, আমরা সাম্যের গান গাই, আমরা মানবতার গান গাই, আমরা ভ্রাতৃত্বের গান গাই। জাহাদের ময়দানে গিয়েও একটা মানুষের মানবতাকে আমরা ভুলে যাই না।